তো সবার কাছে সরি, দেরি হয়ে গেল আসতে। কে আছো লাইভে একটু কমেন্ট করো। দিদিকে আনতে।
আমি দেখো না, বন্ধ করে দাঁড়িয়েছ। ঠিক আছে, আসো। হুম, কো কো আগে বলো।
কি আছো লাইভে একটু কমেন্ট করো। এটা কি বলো তো?
জেমস। দেখাবো? হ্যাঁ, পাও আমার পাও।
হ্যাঁ, সরো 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 সরো।
এবার পাও।
রাস্তা খাই দে।
বাবা, কি ব্যাপার, চুপচাপ কেন আছো? নেল পালিশ পরলাম,
করো আমা, আমি একটা পাচ্ছি।
পারছো?
হ্যাঁ, আমি ওখানে একটা, আরে পড়ছি না কেন? আরে দেখো, আমার ফোনটা বেঁচে গেছে। ও
কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও।
এই যে আমার দিদি নিয়ে গেছে।
দেখো
আমি আর
ওটা জানালা, ওটা দরজা না পাগল। সরো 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 সরো, এমন করতে হয় না।
আমি করি না বুঝছো।
তুমি তো ভালো ছেলে না। কে আছো লাইভে কমেন্ট করো।
কি করতেছো তুমি? ইস, এখন তো দিদি আসছে না।
আমি তোমার জন্য গেমস রাখছি। আমি দাঁড়িয়ে বাড়ি।
আমার কথাগুলো কি শোনা যাচ্ছে?
আমাকেও দিও দিদি।
হ্যাঁ
আমাকেও দিও।
জেমস
আনতে দেখি।
জাদু করে দুইটা বানাই দিব। দাও, দাঁড়াও আমি ব্যাগটা আগে রাখি।
আমার কথাগুলো যদি ক্লিয়ার বোঝা যায় একটু কমেন্ট করো তো।
এই দেখো, এইটা তো শোনো, এই যে একটা তোমার, একটা।
আরে এটা কি লাগাইছে? কি হয়েছে? কি হয়েছে তোমার? দাদু করে আয়না দাও এটা।
কোথায় কি হয়েছে দেখি।
এই যে এটা নাও, খাও। আমি একটা জাদু করে দুইটা বানাই দিয়েছি না?
কি?
তোমারটা দুইটা দেখো, নাও এবার খুশি দাও। আমার স্কুলে জামা দিছে। মেয়েটা আমি ভালো কর।
একটা দিছি।
হ্যাঁ,
কেন একটা করে কেন?
ছেলেগুলাকে একটা একটা দিছে।
গুড্ডু আজকে স্কুল যায়নি।
না
দিদি, ও দিদি, একটা তোমার। ও দিদি, ওইটা পড়লো, ওইটা তোমার।
আমার নীলটা হচ্ছে নাকি এই নতুনটা আমি কালকে পরবো, আর এগুলো ধুয়ে দিবা ভালো করে।
কি?
এই যে জামা, আমাদের জামা দিছে।
আজকে দিয়ে দেবো নি।
এই নাও, এই নাও, এটা তোমার।
এই দেখো জামা,
আমার কোনটা জানো?
এটা কি কেউ চেনো বলো তো কি?
এটা আমার। আরে এখানে তো দুইটা, তোমাকে দেবো একটা, আমি দেবো একটা। ওকে,
ওকে
এটা তোমার।
না আমি এটা,
আরে আমাকে দিদিকে দিব,
ও আমি ভাবছি আমাকে।
দিদি তো খাবে। আরে রে, একটা হয়েছে, একটা।
এটা কেন এরকম করে? হুম, তারপরে
কুলের গোড়া থাকে।
আরে রে, একটা হয়েছে।
জাদু করে দুইটা বানিয়ে দিলা, আবার একটা বানাবো তো।
আহা,
ওই দেখো আমাদের নতুন জামা দিচ্ছি স্কুলে।
আমি বড় হলে আমাকে কি দিবে বলতো?
কি দিবে
গেলে আমি যখন বড় হব।
তখন তোমাকে হচ্ছে গিফট দিবে, আমার মতন, আমার মতন গিফট দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে যেরকম দিছিল তোমাকেও দিবে, শোনো। কখন আসে লাইফে?
10 মিনিট
এই নাও।
দাও।
না, এটা তোমার।
কিভাবে ছিললা?
হ্যাঁ, একলাই।
সানি
কথা কথা কি চেঠি? কথা কনে? এটা সুপারি। হ্যাঁ, ও কথা আসো। দাঁড়াও, তোমারে আসি আমি।
আমি দেখাইতে যাবো।
হ্যাঁ, কথা কি?
ওরে বাবারে, সর বাবা, সর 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 সর।
মানে সেটা পড়ে গেছে কিন্তু।
এটা
আরে তোমারটা কই? এরকম।
থাক, আমি পরে উঠাবো না।
ও দিদি, তোমারটা কই?
কে যে পারছি পারছি,
এরকম।
আমারটা এই যে দাঁড়া, এই যে
আমি এরকম এরকম।
তুমি সানি এগুলাকে
পড়বে কিন্তু, অত নড়ানড়ি করিস না, মোবাইলটা পড়ে যাবে।
কে বলে দেখলাম 10 আর 12 হয়ে গেল।
আমি বুঝতে পারছি না যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, যদি শোনা যায় অবশ্যই কমেন্ট করে জানাও।
ওটার মধ্যে যে ইয়েটা আছে আনো তো খাই একটু।
কি মা?
ওই যে মিষ্টি তোর বাবা যে কিনে আনছে।
মিষ্টি বাবা সেটা বাবারে।
হুম, আজকে স্নান করার আগে খেয়েছি তো খিদে পাচ্ছে। এই দেখো, খাবে?
শোনো, আসো। মিষ্টি মিষ্টি জেমস, আসো তো, তোমার ওই আংটিটা দাও তো। শোনো,
কি করবা?
দাও না,
তোমার আনতে নাই?
দাঁড়াও, দাও না, এই না আমার আংটিটা এই তো দাও। এগুলা লটকনাগুলা দিয়ে দিই দুইটা।
হুম, সর বাবা।
হ্যাঁ খাও, দিলাম তোমাকে খাইতে।
এক টানছি, দুই টানছিলাম।
হ্যাঁ দাও দাও দাও, তুমি ওইটা দাও, তোমার ওইটা দাও না, দাও
জুম্বা আর জুম্বা।
মেসেঞ্জারে যে এত ফোন করে, বাপরে বাপ, পাগল হয়ে যাবো মেসেঞ্জারের ফোনে।
তোমারটা কালমাটা ছু দেখি তো আছে নাকি।
তোমার কাছে জাদু করে যে তেরো। পারলা না, তুমি জাদু করে আনো, জাদু করে আনো।
কেউ কিছু বলছো না, চাই চুপ করে আছি। অর্ধেকটা খাইলাম, অর্ধেকটা নিছিস না তুই?
হ্যাঁ ভাই বলতেছে দুইটা এনে দাও।
ওগুলো কি কানের?
হ্যাঁ কানের না, এনে এখানে জেলির মতন খাওয়া থেকে একটা
তাহলে
সুপারি।
কাকিমা কি খায়?
হুম, আমি কইলামই না, বকা দিলাম।
এটা সুপারি তো।
আমি দোকান থেকে আনছি।
আমার একটা দে তো, আমার একটা দে তো, দে না একটা দে তো।
এই নাও, আমাকে নাও।
ওটা নিলাম আমি, ওটা অর্ধেক আমার দে তো, অর্ধেক নেই। হ্যাঁ
আর আমি খাও। হ্যাঁ,
এখন থেকে প্রতিদিন দুপুর 2টোয় আমি লাইভে থাকবো। তো কেউ যদি আমার সঙ্গে কথা বলতে চাও লাইভে এসে অবশ্যই কথা বলতে পারো।
এটা দিয়ে আমি খাই। ও দিদি,
কি ব্যাপার সবাই চুপচাপ কেন বলো তো?
এটা পড়ে যাবো কিন্তু।
এটা আমার।
একলা একলা কথা হোক।
পাগল হয়ে গেছি তো, এই জন্য একলা একলা কথা কই।
সুপারি এগুলো বলো,
হ্যাঁ একটা
ভালো হয় না?
আর 5G করবি কবে কত?
সিম কিনা রাখবো।
হ্যাঁ তোর
5 ওইটা দেখো রুম কিনুম না। 1.5 জিবি 2.5 জিবির উপরে না বললে, 2.5 জিবি না বললে 5G unlimited দিব না,
হায় রে জ্বালা।
বুঝলে? আগে 239 টাকা দিত কতদিন? 28 দিন।
হুম,
এখন হলে তো 22 দিন।
কোম্পানিতে আরো কত কিছু করবো।
200 টাকা বললে 18 দিন, 1.5 জিবি।
হুম
আমি সিম খুলুম রে, সিমের দোকান খুলুম, দোকান বলে সিমের কোম্পানি খুলুম।
হুম হুম।
বিএসএনএল নেওয়া ঠিক আছে, বিএসএনএল ওই সেম দাম,
কিন্তু রিচার্জ বেশি, ইয়ে বেশি।
কি বেশি।
তোরটা তো 5G পাইবো না।
আমারটা পরশু দিনের চার্জ এখনো রয়েছে, ফুরায় নেই। হ্যাঁ সমস্যা নেই,
হুম। মোবাইল ভালো, আমার মোবাইল।
এক ঘন্টা এক ঘন্টা চার্জ। দোকানদার আধা ঘন্টা লাগে। হ্যাঁ কিন্তু 1 ঘন্টা লাগে ফুল এক।
দোকানদার কইছে আধা ঘন্টা হয়ে যাবে ফুল চার্জ। দোকানদার তো কত কিছুই কয়।
কিন্তু 1 ঘন্টা লাগে টাইম। আমাদের ব্যাটারি একটু টাইম লাগবে গো।
তাহলে হ্যাঁ শয়তান
কি কাকা গো, কাকা গো, এটা কি
কই জানি কি আলো গেটে নাকি সুতার পেটি, সুতা
কিসের বেটি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দাও, কয়টা নিয়ে আসো? কয়টা নিছে?
300 কত জানি নিচে।
300। কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
আর বোকা এই লাইন আর ওই লাইন হিসাব করতে লাইন হয়ে যায়।
1 2 3 4 5 6 7 8 9 10।
হুম
1 2 3 4 5 6 7 8 9 10। 100টা আছে, 100, 10 10 100।
হুম।
লাইভে একজন নিয়ে আসছে যে একজনও নাই।
আসে যায় আসে যায়।
আমার সাউন্ড দিছিলাম একটু আগে, ফুল সাউন্ড দিয়ে গান হচ্ছে, শোনা গেছে?
আমি টের পাইনি, আমি ঘরে ছিলাম তো।
ফুল সাউন্ড 300%।
এই কথা
300 আমার কোটা 100 না?
সাউন্ডের কথা হয়েছে, চার্জের কথা না।
ওই তো কইলামই তো আমার কোটা 100%
দেখা লেখা আছে,
এটা এটা ইয়ে।
কারণ আমি কাজু
আরে দেখো,
এতক্ষণ থেকে সবাই লাইভে আছো কিন্তু কেউ কমেন্ট করছো না, বুঝতে পারছি না কমেন্ট বক্স বন্ধ কি না।
দাঁড়াও, আমি তোমাকে জুস বানাই দিই।
একটু কমেন্ট করে বলো তো, তাহলে ভালো হবে। কোন সময় কমেন্ট বক্সটা বন্ধ হয়ে যায়, কমেন্ট করা যায় না।
সাহি হো। হ্যাঁ এখনই দেখলাম একুশ ভাই সেখানকার।
এটা আবার করো।
এই নাও,
কাকা মোবাইলটা চালাই এখনো, এখনো চালাই, এত বছর হয়ে গেল তাও।
হুম। কোনটা
মোবাইল এক মাস হয়েছে,
আমরা জুস বানাই খাচ্ছি।
কিনছে যে?
হ্যাঁ
না।
তোমারও কি আমাকে জুস বানাই দাও না?
10 দিন,
হ্যাঁ হয়েছে।
10 দিন হয়েছে।
আমাকে তুই দাও না।
আমাকে চশমা দাও না। আমি এখন কোথায়?
কম্পিউটার ম্যামটা মোবাইলটা চালাই দেখলাম কাউকে, হ্যাঁ কইলো ভালো আছে,
আমিও খাবো।
কিছু দেয় নষ্ট হয়ে যাবো গা।
কইলো ভালো আছে বুঝলে, ম্যাম বলে কিনবা,
তাহলে আমি খাবো এটা, আমি
ওরকমই
ওই সেটই কিনবো।
বানাইছি।
মেয়েরা পাগলা কুত্তা কামড়াইছে।
আমার নাই একটু।
কিন্তু আমি যেটা নিতে চাইছিলাম না, ওইটা কইলো দোকানদার কইলো ভালোই।
দে তাহলে এটা দিয়ে দে, তাহলে তোরটা বেশি বন্ধ
তো এটা কি ও আলাদা দিল?
হ্যাঁ আলাদা।
দে, এটা দে,
কি এটার নাম?
iQOO Z9X 5G
তুমি দে।
আরে
mobile iQOO, হ্যাঁ চার্জারের ভিতরে আছে ভিভোর।
না না এটা আমার তুই আমার কাছে কিনতে আসলে আমি, তুই যদি আমাকে দুইটা আম দিয়ে দিতি তাহলে
আইকিউ কোম্পানি কিন্তু দুনিয়া কোম্পানি জানো? হ্যাঁ
না তো ওরকমই না,
টেকনো, আইটেল, লাভা, এই তিনটা আবার একই কিন্তু, বুঝলেন?
বুঝলাম।
অজয় দা ওয়াইফাই পাসওয়ার্ড রাখছে সেই লে ভিখারি লে।
কি?
আমার বাবার
একজন চাইছে কি লে ভিখারি লে, কইছে কি দাদা
হুম পাঁচ দাও।
একজন পিছন থেকে চাইছে, হ্যাঁ কই কি লে ভিখারি লে, ওই অবাক হয়ে গেছে, আমার লাগবে না তোমার পাসওয়ার্ড?
বল বল বল।
হ্যাঁ না এটা পাসওয়ার্ড এইটা।
রাগ হয়ে গেছে, কইছে যে লে ভিখারি লে। তো কইছে না মানে বউ আমার ভিখারি কইতেছে যে ওয়াইফাই চাষির জন্য ভিখারি কয়, নিয়ে নিমুই না তোর ওয়াইফ।
একটা ডিজিটাল বোর্ডটা থেকে গান শুনাইলে তো দাদা আস্তে আস্তে, হ্যাঁ সেই সাউন্ড।
তখন ফেসবুকে লাইভে থাকলে কত লোক জয়েন হয়ে যেত।
কাটো এটা
দাও বেরাঞ্চি একটু বসা জায়গা রাখলে সব জায়গা মুছে দিল।
ফেসবুকে যাও নাকি? আমার ওই ফেসবুক আইডিটা আমি লগ ইন করবো ভাই, যেটা আগে চালাইতাম,
আমার এসেছে।
কেন
লগ ইন হইতেছে, পাসওয়ার্ড টাসওয়ার্ড সবই ঠিক দিতেছি, হ্যাঁ হইতেছে না।
তা হইতেছে না।
তারপরে আর একটা খুললাম, যেটা তুমি আমার ই দাও, ওই যে লাইব্রেরি শেয়ার করানো যেটা, এখন চালাইতেছি ঠিকই, তারপরে এই মেয়েটাই ফেসবুক আইডি কয়টা জানো?
এটা
ইনস্টাগ্রাম আইডি কয়টা জানো?
একটাই চালাইতে পারি না, সময় পাই না।
চালাই একটাই, বাকি যে তিন চারটে মেসেজ করে।
ফেক মানুষের ভুলভাল কমেন্ট করে দেবে।
না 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 কমেন্ট টমেন্ট করে না, মেসেজ করে। অনেক মেয়েই করে।
করে
হুম হ্যালো, মনে করি একটা বউ বউ তো 30 বছর বয়স, বউ করে আসবে।
না 30 আমার থেকে বড়, তাও মেসেজ করে।
হ্যাঁ হুম হ্যাঁ, আমার কথা কি আপত্তি আছে? আর সত্যি কইছে না মিথ্যা কইছে ওইটা জানি না, কিন্তু বিয়া কর নাই এখনো,
দেখ আমার বাবা কি কিনেছে।
হুম
বিয়া কর কইলো
কবি আমার একটা ভালো পাত্র আছে, লাস্টে সব কিছু করে দেওয়া
কাই
এই দেখ আমার বাবা কি
কবি
কেরা?
কিনেছে।
আমি লাস্টে কবি তার মা বাবা
এই দেখ আমার বাবা কি কিনেছে।
কেন এমন ফ্যাকাশে ফ্যাকাশে হয় কেন?
আমি কিন্তু কইছি আমার বয়স কম, 16 বছর। হ্যাঁ, তাও কই
হুম
এই তো শুনো,
বন্ধ। আর কেউ নাই, কাটো।
দুইটা কেমন হলে?
আসো আর যাও।
অজয়দার 3500 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে এ কয়দিনে, আর 500 নাকি মনিটাইজ হইতে।
আর আমার ও কি দেখাবে পড়া, আবার একটা নতুন খুলছে তাহলে 1 লাখটাই।
পড়া পড়া না, ওইটাই 1 লাখ টাকায় না, ওইটা আমি মনে করছি 1 লাখ। হ্যাঁ, কইছিল একদিন, আমি কই তাই যে কে দেখাচ্ছে তুমি লাখ কেন বলতেছে? হ্যাঁ, তারপর কয় না, ইসে নিয়ে দেখাইলো।
হুম হুম
এটা 1500 সাবস্ক্রাইবার, 1600 কমপ্লিট হইছে।
হুম 1 লাখ।
তোমার
দেখলো 1600 সাবস্ক্রাইবারে তাও 3500 আসলে।
আরে বোকা, 35 কেউ আছে যে 4টা সাবস্ক্রাইব আছে, ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে।
এটা ব্যাটারি,
কাটো কাটো।
এটা ব্যাটারি,
কই?
আমরা যে 5G পাই তো কত খুশি হইতো।
ব্যাটারি, ব্যাটারি,
বলবারই পাই আবার কাকি, বলবারই আবার পায়।
হুম
ব্যাটারি, ব্যাটারি,
অনেক গেলেই,
ইসি
ওই যে গেলেই না অটোমেটিক 5G plus হয়েছে।
এদিকে যেমন 4G plus, ইস এনে বসে যা হা হা করে কেন।
কাটো কাটো।
সরি সরি।
দেখি ওয়াচ টাইম কত কি।